এখন তোল, চেষ্টা কর। হ্যাঁ দর্শক এই যে দাঁড়াচ্ছে, দেখতে থাকুন দর্শক। গরুটাই দেখেন এখন হাঁটতেছে, দাঁড় করালাম গরুটা স্যালাইনের উপর দাঁড় করানো হলো। ওষুধ গিলে নিয়ে ওটা ফেলে দিলু রে, ফেলা গরু ফেলা। হুম ফেলাছিস? ওই ব্যাগটা শুই আছে, নিয়ে তো যা, শুই নিয়ে যা, ব্যাগ শুই আছে, ওই ব্যাগটা নিয়ে ওষুধ গিলে দিছিস? ডাক্তারি করা ব্যাগটা নিয়ে কাটে দেবো নেও। হ্যাঁ শালা অবোধ, ডাক্তারি করা ব্যাগটা নিয়ে সেডু। শালা যত শালা পাগলের আমদানি এটি। এক অবদক তিন মাস ধরে সিগারেট সিগারেট শিখানু, সে অবদ বিদায় হলো, ফির আর এক অবদ এলো। মাথার বেরেন্ডা নষ্ট করে ফেললে এই অবদেরা।
এবার সাইজ হবে।
থর থো, হুম মাথা টান দি, ধর মাথাটা ধরে থাক। হুম এই সাইডে যাও, এখানে আগে যাও, হ্যাঁ সাবু করে ধরেন।
মরা গরুগুলো কিভাবে বুঝছেন?
হোক সমস্যা নেই, না বসলে কাম হবি, তাই না বসলে ওই কামই হবো লাই, হবাই দেবো লাই কামটা। সুই কেমন নেই, শুইয়ের খাওয়া আছে, তুলে ইনজেকশন, সুই, সিরিঞ্জ, কামের সময় হাতার পাওয়া যায় না। ব্যাস এবার দর্শক আসসালামু আলাইকুম। এটা অসুস্থ গরু, আদা মরা গরু, যে গরুগুলো অত্যাধিক দুর্বল, বিভিন্ন রোগে বা না খেয়ে বিভিন্ন কারণে দুর্বল হয়ে যায়। এই দুর্বল গরুগুলাকে সুস্থ করার জন্য কিছু টিপস আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম।
দুর্বল গরুকে আপনারা স্যালাইন কিভাবে দিবেন খুব সহজে, হুম এই বিষয়টা আপনাদের মাঝে এখন তুলে ধরতেছি। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। হুম নড়ে না না, ধরে থাক।
করতেছে তো।
দর্শক, প্রথমে দিলাম টেন পার্সেন্ট ডেক্সট্রোস একটা স্যালাইন। এই গরুটার হিস্টোরিটা বলি। এই গরুটা এক মাস আগে খুরা রোগে আক্রান্ত ছিল, তারপরে গরুটা অসুস্থ হয়ে যায় এবং পায়ের গিরা গিলা খসে যায়, ক্রমশ দুর্বল হয়ে যায়, তারপরে কম খায়। তো গরুটা ইদানিং দেখতেছি গরুটা শুইলে আর উঠতে পারে না, তো সব সময় শুয়ে থাকে। তো আমরা যে মেডিসিনগুলো দিয়ে ট্রিটমেন্ট করতেছি এটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এটাতে আমরা যে মেডিসিনগুলো দেব আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে আমরা যে মেডিসিন দেব ক্যালসিম্যাক্স ক্যালসিয়াম এসিআই কোম্পানির বাহিরের, কাছ থেকে দেখান। এটা হচ্ছে ক্যালসিম্যাক্স এসিআই কোম্পানির বাহিরের। আর এটা আমরা দেব বিউফসফেট স্কোয়ার কোম্পানির একশো এম এল। আর এটা আছে অ্যামাইনোভেট প্লাস, এটা দেবো আমরা একশো এম এল, এটা পপুলার। তো এই মাল্টিভিটামিনটা দেব, পাশাপাশি ক্যালসিয়াম এবং বিউফসফেট দেবো। এটা দেওয়ার পর গরুটা কিন্তু ইনশাল্লাহ স্বাভাবিক হয়ে যাবে। পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়ে আসবো। তো এটা প্রথমে আমরা ক্যাটাফস দিচ্ছি। তো এই ক্যাটাফস ইনজেকশন একশো এম এল আমরা গোটাটাই দেবো। গরুটা দুর্বল, আমরা রগে করে দেব। তো এভাবে দুর্বল গরুগুলা, খুবই রোগা অসুস্থ আদামরা গরুগুলাকে আপনারা খুব দ্রুত সুস্থ করার জন্য যেভাবে ট্রিটমেন্ট দিবেন এটা আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি। খুব সহজে একটা গরু কিভাবে সুস্থ করবেন এই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরতেছি। প্রথমে দিলাম বিউফসফেট। তো এবারে আমরা দেব ক্যালসিম্যাক্স, এটা বাহিরের ইম্পোর্ট করা এসিআই কোম্পানির। আর আমরা সবসময় ব্র্যান্ড প্রোডাক্টগুলো ব্যবহার করার চেষ্টা করি, এতে করে আমরা রেজাল্টটা ভালো পাই আর কি। তো ওষুধের ডোজটা যদি কম হয়, দশ বিশ তিরিশ এম এল দিলেও কিন্তু কাজ হয়। যখন আপনি বাহির থেকে ডাক্তার নিয়ে আসবেন তখন কিন্তু ডোজটা কম দিবে, আশানুরূপ রেজাল্ট পাবেন না। আর আমরা নিজেই যেহেতু ট্রিটমেন্ট করি, সবসময় ডোজটা মেনটেন করি এবং ফুল ডোজ দেওয়ার চেষ্টা করি।
এভাবে ট্রিটমেন্ট দিলে গরু খুব সহজে উঠে দাঁড়াবে। এটা দেওয়ার পর গরুর যত ধকল আছে সব কিন্তু চলে যাবে এবং খুব দ্রুত গরুটা সুস্থ হয়ে যাবে। তো পরবর্তী ভিডিওগুলো আপনাদেরকে আমরা দিব। তো অবশ্যই আমাদের চ্যানেলটা নিয়মিত ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক মনে রাখবেন, এখানে আমরা দিলাম এক লিটার স্যালাইনের পানি, অর্থাৎ ডেক্সট্রোজ স্যালাইন টেন পার্সেন্ট দিলাম এক লিটার। পাশাপাশি আমরা অ্যামাইনোভেট প্লাস দিলাম একশো এম এল, ক্যাটাফস দিলাম একশো এম এল এবং আমরা বিউফসভেট স্কোয়ারের দিলাম একশো এম এল। মোট এই মেডিসিনগুলোর দাম আসছে আঠারোশো পঞ্চাশ টাকা টোটাল। দর্শক, এইভাবে যদি স্যালাইন দেওয়া যায় গরুর রোগে, খুব দ্রুত গরু কিন্তু সুস্থ হয়ে যায়। এই গরুটা শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছে, যার কারণে আমরা স্যালাইন ক্যালসিয়ামটা দিচ্ছি। তো এগুলা করার পরে গরু সুস্থ হয়ে যাবে আশা করা যায়। এবং গরু যদি পাতলা পায়খানা করে সেক্ষেত্রে আপনারা সালফাডিন ভেট সালফাডিন ট্যাবলেট দিবেন, দিয়ে আপনারা ট্রিটমেন্ট করবেন আর কি পাতলা পায়খানার জন্য। তো এই গরুটা স্যালাইন করার পর গরুটা কিভাবে দ্রুত দাঁড়ায় এটাও আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখি দর্শক, প্রচুর বৃষ্টি হচ্ছে, স্যালাইন প্রায় শেষ। স্যালাইনটা শেষ হওয়ার পর এই গরুটা কিভাবে উঠে দাঁড়ায় এটা আপনাদেরকে আমরা দেখাবো। পুরো বিশ্বাস এবং কনফিডেন্স যে গরুটা স্যালাইনটা শেষ হওয়া মাত্র গরুটা দাঁড়াবে, কারণ এরকম অনেক দুর্বল গরু আমরা স্যালাইন দিয়ে সঙ্গে সঙ্গে দাঁড় করাইছি। তো পুরো ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলের নিয়মিত ভিডিও। এবং একটা অসুস্থ গরু প্রায় মারা যাওয়া, প্রায় মুমূর্ষু অবস্থায় গরুটাকে কিভাবে আমরা ট্রিটমেন্টের মাধ্যমে আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সুস্থ করি, এটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এখন আবহাওয়া প্রায় সন্ধ্যার সময়, বৃষ্টি হচ্ছে, এটা বাহিরের ভিউ। গরুর স্যালাইনটা শেষ হওয়ার পরেই কিন্তু আপনাদেরকে আমরা গরুটার দাঁড় করানোর ভিডিও চিত্রটা আপনাদের মাঝে তুলে ধরব। দর্শক, আমরা স্যালাইনটা খুলে দিলাম এবং গরুটাকে দাঁড় করাবো, আপনারা দেখতে থাকুন। এই স্যালাইনটা উপর তুলে দিই, তারটা উপর তোল, হ্যাঁ ফুঁড়ে থো, ফুঁড়ে থো, হ্যাঁ গোড়ে তুলে বসে দি।
দর্শক, ক্যামেরাম্যান না থাকার কারণে আমি ক্যামেরার পিছনে আছি। গরুটা আমরা দাঁড় করাবো এখন, দেখেন আপনারা, দেখেন স্যালাইনটা শেষ হওয়া মাত্র গরুটা উঠে বসলো, এখন দাঁড় দাঁড় হবে গরুটা। হ্যাঁ, লেজটা ধরো, লেজটা ধরো, হ্যাঁ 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 হ্যাঁ, আবার বসে দাও, আবার বসে দাও, হ্যাঁ আবার ভালো করে বসে দাও। হ্যাঁ, এখন চেষ্টা করো, এখন তুলে দেওয়ার চেষ্টা করো। দর্শক দেখেন গরুটা এখন দাঁড়াবে। হ্যাঁ, আবার বসে দাও, চেষ্টা করতে হবে স্যার। হ্যাঁ হ্যাঁ, এখন এখন তোলার চেষ্টা করো। হ্যাঁ, এই পাউটা এই সাইডে লাগিয়ে দাও, এই সাইড, এই পারে আসো, এই পারে আসো। হ্যাঁ, এই গাম্বুটটা এই পায়ের কাছে লাগিয়ে দিয়ে নেগুটা আলোক করো। ফের গাধা। হ্যাঁ, ওই পারে পিছিয়ে দা, ওই পারে দা। হ্যাঁ দর্শক দেখেন এখন দাঁড় করার চেষ্টা করতেছি, আবার তোল, আবার বসে দিই, এটাই হোক আজ। হ্যাঁ, আবার চেষ্টা কর, দাঁড়া। হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ, তোল, এখন তোল, চেষ্টা কর। হ্যাঁ দর্শক এই যে দাঁড়াচ্ছে, দেখতে থাকুন। হ্যাঁ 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 দর্শক দেখেন একটা মরা গরু, প্রায় মরা গরু, স্যালাইন করা মাত্র করে দাঁড়িয়ে গেল। দেখেন কত কষ্ট করে দাঁড় করা হলো। দর্শক, আমরা সব সময় চেষ্টা করে সফল হই, তার একটা চিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম। এই গরুটা এতটা অসুস্থ, প্রায় মৃত্যু পর্যায়ে। এই গরুটাকে আমরা স্যালাইন ক্যালসিয়ামের মাধ্যমে সঙ্গে সঙ্গে গরুটা দাঁড় করাতে সক্ষম হয়েছি। এ ধরনের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, গরুটাই দেখেন এখন হাঁটতেছে, দাঁড় করালাম গরুটা, স্যালাইনের উপর দাঁড় করানো হলো, ওটা হাঁটতেছে, এখন খামারে ঢুকাবো আমরা।